বাংলায় যদি কেউ টিকে থাকে গাছ রুটে তাহলে এটা তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেস আর কেউ নয় বাংলায় প্রয়োজন হলে আর একটা জাগরণ হবে সেই জাগরণ আপনাদের করতে হবে হবে দু হাজার ছাব্বিশের খেলাটা আরেকটু জোরে মারতে হবে যত মতপদ সর্বধর্ম সমন্বয় এবারে যেমন অত্যপ্ত করার পালা আর মিথ্যের কাছে আত্মসমর্পণ নয় আর বাংলার মাকে এগিয়ে যেতে দিন মাথায় রাখবেন এটা চ্যালেঞ্জ ইটস চ্যালেঞ্জ উইল ইউ অ্যাকসেপ্ট দ্যাট চ্যালেঞ্জ আর একটাই শপথ বাংলাকে রক্ষা করতে হবে তৃণমূলকে রক্ষা করতে হবে মামাতি মানুষকে রক্ষা করতে হবে জয় হিন্দ জয় বাংলা